তো ব্রেকিং নিউজ এভরিওয়ান, চারদিকে কিন্তু এখন একটি নিউজই ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে আমাদের মেগাস্টার, আমাদের সুপারস্টার সাকিব খানের দুই হাজার পঁচিশ সালে নতুন একটি মুভি আসবে, যেটার নাম হচ্ছে বরবাদ মুভি। এবং এই মুভিটা কে পরিচালনা করবেন বা প্রযোজক হবেন সেটা কিন্তু এখনও ক্লিয়ার না। তবে এই মুভিতে নায়িকা হিসাবে কে থাকবেন সেটা কিন্তু অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। চারদিকে এটাই কিন্তু গুঞ্জন হচ্ছে বলিউডের অন্যতম জনপ্রিয় একজন নায়িকা আর কি, সফল একজন নায়িকা যাকে বলা হয় পূজা হেগড়ে। আপনারা হয়তো কম বেশি সবাই তাকে চিনেন, যে হচ্ছে শাহরুখ খান, সালমান খান, তারপরে আল্লু অর্জুন, তাদের সাথে মুভি করেন। সেই পূজা হেগড়ে নাকি থাকবেন সাকিব খানের বিপরীতে বরবাদ মুভির নায়িকা হিসাবে আর কি। সো বুঝতে পারছেন যে সাকিব খান এখন কোথায় চলে গেছে এবং সাকিব খানের এই ধামাকাটা কেমন হতে যাচ্ছে। যেহেতু একের পর এক হচ্ছে সাকিব খান শুধু সুপার ডুপার হিট মুভি দিয়ে যাচ্ছেন এবং সব মুভিতেই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি সাকিব খান দেশের বাইরের যে না নায়িকারা আছেন সেই নায়িকা নিয়ে কিন্তু কাজ করছেন। এবারও তার কিন্তু ব্যতিক্রম হলো না, বরাবরের মতোই বরবাদ মুভিতেও নায়িকা হিসাবে থাকবেন পূজা হেগড়ে, যিনি হচ্ছে অন্যতম একজন সফল নায়িকা বলিউডের, যাকে হচ্ছে কি বলবো আর কি, সবাই বলে যে সুন্দরী বা হট একজন নায়িকা, সেই সুন্দরী নায়িকা নিয়ে কিন্তু সাকিব খান কাজ করবেন। এখন সাকিব খানও কিন্তু গণমাধ্যমকে এই বিষয়টা ক্লিয়ার করলেন যে হ্যাঁ, আমি আসলে পূজা হেগড়েকে নিয়ে কাজ করব, কারণ পূজা হেগড়ের অভিনয় আমার কাছে ভালো লাগে এবং পূজা হেগড়ে কিন্তু সাকিব খানের প্রশংসা একেবারে পঞ্চমুখ হয়ে গেলেন, সাকিব খানের সাথে অভিনয় করতে চান, এটা তো আমরা আরও অনেক আগ থেকেই জানি। সো শুভকামনা রইল বরবাদ মুভির জন্য।